হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। দুর্জয়ের গায়ে হলুদের অনুষ্ঠান শেষে রানীকে ওই মণ্ডপেই আনা হয়। শুক্লা নিজে বরণ করে রানীকে নিজে হাতে হলুদ মাখিয়ে দেয়। এরপরে এক এক করে সবাই হলুদের অনুষ্ঠানে হৈ হৈ আনন্দ হতে শুরু করে। অনিশা ভাবে, পরের দিনের সূর্য ওঠা তুমি দেখতে পারবে না, তোমাকে এমন করে আমি শেষ করে দেব, এখন যত আনন্দ করার করে নাও। আজকে আমার সঙ্গে যে আনন্দ করার কথা ছিল দুর্জয়ের, সেটা তুমি করছো রানী, এর খেসারত তোমাকে দিতেই হবে। রানী সাজগোজ করতে বিয়ের বসে পড়ে। দুর্জয় বাড়িতে হঠাৎ করে পুলিশ চলে আসে। রানী এবং দুর্জয়কে ডাকলে দুর্জয় গিয়ে কথা বলে, অনিশাকে ধরতে পেরেছেন না, তবে একটা খবর পেয়েছি অনিশা চুল কেটে ছেলেদের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, তাই ও এখন কলকাতা শহরে আছে নাকি দেশ ছেড়ে পালিয়েছে বলা যাচ্ছে না। তাই আমরা নতুন স্কেচ বানাবো ছেলেদের মতো, তারপরে ওকে ধরবো। সমস্ত চেকপোস্টে তো অ্যালার্ট করা আছেই। আপনাদের বাড়িতে বিয়ে, বাইরে পুলিশের গাড়ি অপেক্ষা করছে, কোনো এমন তেমন দেখলে আমাদের অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই কিন্তু অ্যালার্ট থাকবেন। অনিশা এই বাড়িতে ঢোকার চেষ্টা করবেই ছদ্মবেশে আপনাদের ক্ষতি করার জন্য, কিন্তু সেটা করতে দিলে হবে না। অনিশা ভাবে, এইগুলো আমি কি করলাম, এত বড় ভুলটা করতে পারলাম। রানীকে গিয়ে বিনু এবং দেবযানী যখন সবটা জানায়, রানী অবাক হয়ে যায়। ভাবে যে তার মানে অনিশা দিয়ে আমাদের মধ্যেই আছে ছেলে সেজে। হঠাৎ করে সেজদা ভাই একটা পাঞ্জাবি গিফট করে অনিশাকে, আর সেটা সে পরে ফেলে। তার সাইজ মতো হবে কি হবে না এগুলো নিয়ে কনফিউশন থাকলেও সব কিছু মিটে যায়। হঠাৎ কারেন্ট চলে গেলে রানী ঘরে থাকে না, কোনো একটা তার মাথায় পরিকল্পনা তো ঘুরছেই, যার কারণে রানী এই পরিবারের মানুষদেরকে সিকিউরিটির সঙ্গে রাখবে। এমনকি দুনির দায়িত্ব দেবযানীকে একদিনের জন্য দিয়েছে, চোখ ছাড়া যেন না করে, কারণ দুনিকে এর আগেও কিডন্যাপ করেছিল অনিশা, এবারে যদি সেরকম কিছু করে। বিয়ের মণ্ডপ পর্যন্ত দুর্জয় রানী চলে যায়, আর নানাভাবে সেখানেই সিঁদুরদান পর্ব হবে। ঠিক সেই মুহূর্তে অনিশা সেখানে পিস্তল তাক করে চলে যায় আর বলে, রানী আজকে তোমার শেষ দিন, তোমাকে তো আমি ছাড়বো না। কি ভেবেছিলে আমার জায়গায় নিজে বসে বিয়েটা করে নেবে দুর্জয়কে, এটাতে হবে না। এই বলে বন্দুক তাক করে রানীকে গুলি করতেই যাবে। রানী শাড়ির পাড়ে এতগুলো ট্রান্সমিটার বসিয়েছে, রানী কি এতটুকু টের পেল না? আর রানী হঠাৎ করেই কেন এই ম্যানেজার বাবুকে পাঞ্জাবি গিফট করলো? এর পেছনে নিশ্চয়ই রানীর কোনো মতলব রয়েছে। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুর্জয় রানীর সিঁদুরদান অনুষ্ঠানে অনিশা পিস্তল নিয়ে বিয়ে ভুন্ডুল করতে সামনে আসলো। আজকে অনিশা যেভাবে দুর্জয় রানীর বিয়েতে এসে আচমকাই সবাইকে অবাক করে দিয়েছে যে এই ম্যানেজার বাবুই হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের নানাভাবে অনিশা, এটা কখনো কেউ ভাবতেও পারেনি। তাহলে রানীর কি সত্যিই আজকে শেষ দিন হয়ে যাবে? অনিশা পকেটে রিমোটটা নিয়ে এসেছে, এমনকি নানাভাবে রানীর দিকে পিস্তল তাক করে আছে। এই বিপদ থেকে কি করে বাঁচবে রানী, জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।